নমস্কার বন্ধুরা, পূজা টুজা হয়ে গেছে বন্ধুরা, গোবিন্দের নাম নিয়ে ওই রান্না করে যাব। পূজাটা মামনি দিয়েছে। এবার দেখাচ্ছি বন্ধুরা, রান্নাঘরে এসে দেখতেছি মামনি কপির শাকটা সিদ্ধ করে রেখেছে। এখানে একটু সোনার ডাল, সোনও আছে আর কি, মানে যেটা ডাইল আর কি, সোনার ডাল। আমি বুঝাতে পারতেছি কিনা জানি না বন্ধুরা। আলুগুলো কাটা আছে, আর এই যে মসুরের ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু ছানা করে রেখেছি, ঠাকুরের একটু মিষ্টি বানাবো আর কি। এটা আমার ওই যে প্রতিদিনের কাজের মধ্যেই পড়ে বন্ধুরা। আপনারা আবার মনে করি না আমি আর্টিফিশিয়াল করি, একবারে দেখাচ্ছি বন্ধুরা। তো এই ছানাটা করা আছে এখানে, ছানা মিষ্টির জন্য চিনিটা লওয়া আছে বন্ধুরা। এ বাটি এক বাটি চিনি নিয়েছি, আর এখানে তিন বাটি জল দিয়ে দিব। আর আমার ভিডিওগুলো দেখলে অবশ্য সবাই মিষ্টি বানাতে পারবেন বন্ধুরা, কারোই কোনো অসুবিধা হবে না। তো তিন বাটি জল দিব আর এক বাটি পরে দিব, কিভাবে দিব সেটাও দেখাই দিব। তো এই নিয়ে আজকের কাজকর্ম শুরু হয়ে গেল বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা মিষ্টি বানাবো, মিষ্টির জন্য ছানাটা তো এখানে রেডি আছে। ছানার জলটা একদিকে সরে চলে আসছে, তো ছানার এই জলটা আমি ফেলে দিব। ছানার জলটা ফেলে দিয়ে প্রথমে আমি ছানাটাকে একটু ম্যাশ করে নিই, কারণ ছানাটা এখনও গরম আছে তো ম্যাশ করতে করতে একটু ঠান্ডা হয়ে যাবে। এই তো বন্ধুরা, ছানাটা একটু ম্যাশ করে নিয়েছি। এখানে একটু চিনি নিয়ে নিয়েছি এক চা চামচের মধ্যে। আবার ছানা বেশি হলে যে আপনারা বাড়াবাড়ি দিবেন তা কিন্তু দিবেন না। তারপরে এখানে আমি একটু ময়দা নিয়েছি, তাও এক চা চামচের মতো, আধা চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। আর ময়দা কর্নফ্লাওয়ার একটা দিলেও চলে, আমি দুইটা দিয়েছি আর একটু সুবিধার্থে আর কি। যদি আপনাদের যদি না থাকে একটা দিলেও হবে। তো প্রথমে আমি এগুলো মিলিয়ে নিচ্ছি, এগুলো মিলিয়ে নিয়ে ছানার সাথে মিশাবো। আর বাকিটা কি দেখান লাগবে বন্ধুরা? দেখান লাগবে না বন্ধুরা। আর এখানে এলাচিগুলাকে একটু রং করে রেখেছি, এলাচির গোটাগুলাকে, কারণ গোপালের জন্য করবো তো, একটু রং হলে না খুশি হয়ে যাবে গোপাল। গোপালকে তা তো বুঝতেই পারতেছেন বন্ধুরা, আমার হিন্দু বন্ধুরা তো কিন্তু বুঝতে পারবেন, আর যারা মুসলিম আছে হয়তো তারা বুঝতে একটু কষ্ট হবে আমার পূজার জন্য বন্ধুরা। তো এখানে শিরাটা বসিয়ে দিয়েছি, শিরাটা এখন আঁচটা কমিয়ে দিব, কমিয়ে দিয়ে প্রথমে মিষ্টিগুলো বানাবো, বানিয়ে নিই তারপরে দেখাই। ছানাটা আমি আগে এক মিনিট মধ্যে নিয়েছি, আর পরে সব কিছু দেওয়ার পরে এক মিনিট মতো নিয়েছি, মোটামুটি দুই মিনিটের মতো মতো নিয়েছি। সবগুলাতে এলাচির গোটা দিয়ে দিলাম, একটু কালার হয়ে গেছে আর কি, কালারটা দেখতে বেশ সুন্দর লাগবে বন্ধুরা। আর তাতে করে ওই যে বলছে না যে ছানাটা যদি একটু শক্ত হয়ে যায়, একটু সামান্য একটু জল দিতে, জল জল ছিটকা দিয়ে আপনারা আবার ছানাটা মতে নিতে পারেন। আর বন্ধুরা এখানে এটা বন্ধুরা সব গোল্লা করে নিলাম। আর একটা কথা বন্ধুরা, ওই যে ছানার গোল্লা কাটলা যদি একটু শক্ত থাকে না, মিষ্টিও শক্ত থাকবে। আবার একবার বেশি নরম হলে মিষ্টিগুলো ছুটে যাবে, ওইভাবে আপনারা চিন্তা করে করবেন। আরও একটা কথা বলি বন্ধুরা, এই যে জলটা, ওই যে যে জলটা বাকি আছিল সে জলটা আমি এটার উপরে দিয়ে দিছি, যদি প্রয়োজন পড়ে আমি এখান থেকে ঢেলে দেবো। গরম জল দিতে হবে কিন্তু।
আমার বন্ধুরা হয়তো বলবেন যে বারবার মিষ্টি দেখানোর কি আছে বন্ধুরা, আপনারা যেন বানাইতে পারেন সেজন্য আমি বারবার দেখাই আর কি। আর এই তো পাঁচ মিনিট হয়ে গেল, পাঁচ মিনিট পর দেখাচ্ছি আর কি। আর তারপরে আমি পনেরো মিনিট পর উঠিয়ে দেখাবো কীরকম হয়েছে। এভাবে ঢাকা দিয়ে মিষ্টিগুলো বানাতে হবে। আর একবারে চুলার জালটা কিন্তু একবার বাড়ন্ত থাকতে হবে বন্ধুরা। এদিকে রুটির কাইটা হয়ে যাচ্ছে সকালবেলা জলখাবারের জন্য আর কি। এবার বন্ধুরা ওই যে জলটা দিলাম না, একটু জল ছেড়ে দিব। দেখুন এবার মিষ্টিগুলো কেমন হয়েছে। আর এবার বন্ধুরা বাকি জলটা দিয়ে কিছুক্ষণ পরে আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। আপনারা দেখতেছেন কিনা জানি না, মিষ্টিগুলো একবারে ডেক করে গেছে। আজকে আবার মিষ্টিগুলো একটু লাড়াচাড়া পরে নিই, তো একটু লাড়ে ছেড়ে দিই। আপনারা হয়তো চিন্তা করতেছেন ভেঙে যাচ্ছে কিনা, ভেঙে যাবে না বন্ধুরা, এভাবে করলে ভেঙে যাবে না, পঞ্চ মিষ্টি কখনো ভাঙবে না বন্ধুরা। এবার মিষ্টি বানানোটা শেষ, চুলাটা বন্ধ করে দেব। আর মিষ্টি কিন্তু ঢাকার নিচে থাকবে। এবার এদিকে কপির শাকটা বসিয়ে দেবো। কপির শাকের জন্য আমি ওই যে লঙ্কাটা দিয়ে দিলাম আর কি। লঙ্কাগুলো যখন ভাজা হয়ে গেছে বন্ধুরা, জিরা ফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু মোবাইলটা একটু লড়ে ধরে যাচ্ছে বন্ধুরা, তেজপাতা। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা বললাম তো যে কফিগুলো সিদ্ধ করে রেখেছি, আর গ্রেটারে গ্রেট করেছি, তো কফিগুলো একবার মিহি পেস্ট ইয়ে হয়ে গেছে আর কি, মিহি করে কুচানো হয়ে গেছে। তো এবার বন্ধুরা নুন, চিনি, একটু হলুদ দিয়ে রেখেছি, একটু ওই যে ধনিয়া জিরের গুঁড়াটা আছে। আর এখানে আর অন্য কোনো মশলা দিব না, যদি মনে করি যে একটু ধনিয়া পাতা দিব তা দিতে পারি বন্ধুরা, আর কাঁচা লঙ্কা দিব। আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, কিছু আর উড়াইলাম না, একসাথে দিয়ে দিলাম, কারণ একটু তারা আছে তো ওই জন্যে আর কি। আর এখানে আর অন্য কোনো মশলা দিব না বন্ধুরা, আগে বলছিলাম। তো বন্ধুরা এদিকে মামনি করতেছে, মামনি চলে আসছে দাদুভাইকে পরিয়ে, তারপরে এদিকে আমি রুটিটা করে নিচ্ছি। তারপরে ধনিয়া পাতাটা দিয়ে কপির শাকটা নামিয়ে নিব মামনি। আর এদিকে বন্ধুরা রুটিটা হয়ে যাচ্ছে। আহা, পোড়া রুটিটা মেলে গেল, ঢাকা দিয়ে রাখি বুঝছেন বন্ধুরা, আপনারা দেখবেন না, ঠিক আছে। তারপরে এই যে বাঁধাকপির শাকটা সকালবেলার জন্য করছি আর কি, দুপুরবেলা সকালবেলার জন্য করছি, ওইটা নিয়ে নিচ্ছি। আওয়াজ হচ্ছিস কেন রে? সাথে এক কাপ চা, সকালটা জমে যাবে বন্ধুরা। শীতের দিনে কপির শাক দিয়ে রুটি দিয়ে খাইতে না আলাদা একটা টেস্ট আছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা বাকি রান্নাটা শেষ করে নিব আর কি। ওই সকালের নাস্তাটা করে নিছি, সকালের নাস্তাটা করে বাকি রান্নাটা করে নিতেছি। বাকি রান্না হবে বন্ধুরা ওই যে রুই মাছ দিয়ে কপি আলু দিয়ে, সাথে আছে ওই যে মাসকলার ডালের বড়ি, বড়ি দিয়ে আজকে রান্না করবো আর কি। প্রথমে মাছগুলো ভেজে নিই। এই তো বন্ধুরা মাছগুলো তেলে দিয়ে দিলাম। মাঝে মধ্যে না দাদুভাইকে একটু সময় দিতে হয় বন্ধুরা। আর বন্ধুরা ওই যে আমি কোনো বিজনেস করি না আর কি, অনেকে আমার পিঠা পিঠা ঘর দেখে অনেকে নক করেন আর কি, তো সে কথাই বলতেছি বন্ধুরা, এই বয়সে আসে আর এগুলা করতে মন চাইবে না, ছেলেও দিবে না কোনোদিনও। তো বন্ধুরা এই তো মাছগুলো বাজি হয়ে গেছে, মাছটা নামিয়ে নেবো। আজকে কিন্তু আমি সেভাবে সব কিছু দেখাইতে পারতেছি না বন্ধুরা, কারণ সকালবেলায় অনেকটা ঝুঁকি গেছে। মাছগুলো ভাজার পরপরই বন্ধুরা ওই যে চুলাটা বন্ধ করে দিয়েছি, মুখে দিয়ে কথা আসতেছে না বন্ধুরা, তাও করতেছি বন্ধুরা। তো এই এই তো বন্ধুরা বড়িগুলা ভেজে নিচ্ছি। আর চুলাটা জ্বালানো থাকলে হইব কি, বড়িগুলা না ইয়ে হওয়ার আগে লাল হয়ে যাবে আর কি, ওই জন্য চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে আপনাদেরকে বললাম না যে বড়িগুলো বেশি হয়ে যাবে, চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি চলে গেছি দাদুভাইয়ের কাছে। আর এদিকে আমার বড়িগুলো সব পুরা চলে গেছে। এবার বন্ধুরা ফোড়নটা করবো আর কি, তেজপাতা আর মেথি দিয়ে দিলাম, তারপর আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখলেন তো বন্ধুরা আজকে সব উল্টাপাল্টা হচ্ছে, তাই কি করব, এই যে আলুগুলো আলুগুলো যা ভাজা হয়েছে সব একসাথে দিয়ে দিচ্ছি। নুন, চিনি, লঙ্কা, হলুদ, ধনিয়া জিরার গুঁড়া সব একসাথে দিয়ে কড়াইয়াতে মেখে নিচ্ছি। কড়াইয়াতে মেখে টেখে রান্না করিয়ে এলাম। আজকে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে তো রান্নাতে, ওই জন্যে আর কি। তরকারিটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার ওই যে কয়েকটা আলুকে ভেঙে দিব আর কি, যথারীতি আমার যে প্রত্যেক সময়ের কাজ আর কি এটা। আর এদিকে দারচিনি এলাচিটা বেটে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এবার ওই যে পোড়া বড়ি এগুলো জলে চুপে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। আর একটু জল দিব, আজকে কিন্তু ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। বড়ি পোড়া গেলে গেছে গ্রান তো উঠবে। তারপরে নেড়ে ছেড়ে এবার জলের সাথে মিশিয়ে দিলাম, বাস আস্তে আস্তে রান্নাটা হয়ে যায়। এবার দারচিনি এলাচিগুলো দিয়ে দিব। এবার তরকারিটা নামিয়ে নিব বন্ধুরা, এবার তরকারিটা নামিয়ে নেব। এই তো বন্ধুরা কপির তরকারিটা এখানে আছে, ঠান্ডা হলে আর একটু রং সুন্দর হয়ে যাবে। তারপরে এখানে বাঁধাকপির তরকারি, যে দুইটাই কপির তরকারি, বাঁধাকপির তরকারিটা আছে আর ডালটা আছে, এটা দিয়ে দুপুরবেলার খাওয়া শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায়।